হিন্দু আমাদের নাগরিক, সমমর্যাদার নাগরিক। কাজেই হিন্দুকে আলাদাভাবে বুঝবার কোনো প্রয়োজন আমাদের নাই। পররাষ্ট্র সচিব আসছে ভারতের সন্ধি করার জন্য আমাদের সাথে, যে না, এইটাকে দিয়ে আর শক্তি প্রয়োগ করে কিছু হবে না। ভারতকে চিরজীবনের জন্য আমরা পরাজিত করছি। ভারত আমাদের চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। কারণ হলো যে এই জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা ভারতকে যে মেসেজটা দিয়েছি যে তোমরা যাই কিছু করো, বাংলাদেশকে পরাজিত করা আর সম্ভব নয়। কারণ আমরা পুরো জাতি ঐক্যবদ্ধ। এই ঐক্যটা অর্জন হওয়ার সাথে সাথে আমরা মহাশক্তিধর জাতিতে পরিণত হয়েছি। ভারতের পররাষ্ট্র সচিব আজকে আসছেন, কি মিশ্রি না মিস্ত্রি আমি জানি না, মিশ্রি, হ্যাঁ। তো উনি আলোচনা করতেছেন, তার মানে হলো যে ভারত আমাদের সঙ্গে আলোচনা করবে। কেন করবে যে সূত্রটা আমি বর্ণনা করি আপনাদের সামনে। ভারত চাণক্যের পলিটিক্স দ্বারা পরিচালিত। চাণক্যের চারটা রাজনৈতিক থিওরি আছে, সাম, দান, ভেদ, দণ্ড। যে দেশগুলোর সঙ্গে ভারতের ভূমি সীমান্ত রয়েছে সেই দেশগুলো হলো ভারতের শত্রু, অর্থাৎ আমরা ভারতের শত্রু। কাজেই ভারত আমাদের উপর চারটা রাজনৈতিক কৌশল প্রয়োগ করে। সাম মানে সহমতে নিয়ে আসা, প্রথমে চেষ্টা চরিত্র করে, যদি না হয় দান দক্ষিণা দেওয়া, তারপরে হলো জনগণ এবং সরকারের মধ্যে বিভেদ সৃষ্টি করা, পঞ্চমটা হলো শাস্তি দেওয়া, মানে আক্রমণ করে শাস্তি দেওয়া। এই কয়টা কিন্তু এই সরকারের উপরে ফেল করেছে। পুলিশ বিদ্রোহ, আনসার বিদ্রোহ, শ্রমিক বিদ্রোহ সাকসেসফুল ভাবে এই সরকার কিন্তু দমন করেছে। তারপরে প্লে করলো হিন্দু কার্ড, হিন্দু কার্ডও কিন্তু ফেল করে গেছে। তাহলে ভারত এখন কি করবে? ভারত মিলিটারি পলিটিক্যাল ছয়টা তাদের নীতি আছে, সেই নীতিটা ফলো করে। প্রথম নীতি হলো সন্ধি, বিগ্রহ, যান, আসন, দ্বৈতভাব, সংশয়। এই যে পররাষ্ট্র সচিব আসছে ভারতের সন্ধি করার জন্য আমাদের সাথে, যে না, এইটাকে দিয়ে আর শক্তি প্রয়োগ করে কিছু হবে না, কৌশল প্রয়োগ করে হবে না, সন্ধি করতে হবে। আপনি দেখবেন আউটকাম ভালো হবে। বিগ্রহ, ছোট ছোট অভিযান পরিচালনা করে, এই যে বর্ডারে লোক মারতেছে, এই কয়দিন আগে আমাদের লোককে মেরেছে বর্ডারের মধ্যে। যান, ওই অভিযান চালায়, ছোটোখাটো অভিযান, ভিতরে ঢুকে আমাদের লোককে গুলি করতেছে। আসুন, ওই দেখবেন সীমান্তে বিরাট টাওয়ার তৈরি করে সেখানে বসে আমাদেরকে অবজার্ভ করতেছে। দ্বৈতী ভাব, মুখে বলবে এক, করবে আরেক। আর যদি দেখে যে কিছুতেই শত্রুর সঙ্গে পারা যাচ্ছে না, তখন বড় শক্তির পক্ষপটে গিয়ে আশ্রয় নেয়। কাজে চীনের সঙ্গে পারে না, আমেরিকার গিয়ে রাশিয়ার পকেটে গিয়ে ঢোকে। তো কাজেই ভারতের রাজনীতি আমরা বুঝি, ভারত কি করতে পারে সেটাও আমরা বুঝি। অর্থাৎ রাষ্ট্র গঠনের শুরু হয়েছে আমাদের এই 3 তারিখ থেকে। আমি আমার খুব শ্রদ্ধেয় ব্যক্তি ফরহাদ মজহার সাহেব, তিনি কিছুদিন আগে ওই যে চিন্ময় কৃষ্ণ দাস, তাকে বুকে জড়িয়ে ধরে বলছে তাকে মুক্তি দিতে হবে। আমি ফরহাদ মজহার ভাইকে বলতে চাই, তিনি বলেছেন ওখানে একটা কথা যে হিন্দুর মন বুঝতে হবে রাষ্ট্র গঠন করতে হলে। না, হিন্দুর মন বোঝার দরকার নাই।
হিন্দু আমাদের নাগরিক, সমমর্যাদার নাগরিক। কাজেই হিন্দুকে আলাদাভাবে বুঝবার কোনো প্রয়োজন আমাদের নাই। রাষ্ট্র গঠন আমাদেরকে তাদেরকে দিয়েই করতে হবে যারা রাষ্ট্রকে ভালোবাসে, দেশপ্রেমিক। রাষ্ট্রের যে শক্তি, এই শক্তির উন্মেষ ঘটাবার জন্য আমাদের ওইসব ব্যক্তিদের দরকার যারা রাষ্ট্র।